Al-Hikmah, বিশুদ্ধ দিন প্রচারে নির্ভীক পথ চলা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, মহরম মাসে আশুরার রোজা কেন রাখা হয় এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। আশুরার রোজা কেন রাখা হয়, এর পেছনের ইতিহাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে আশুরার রোজা রেখেছেন এবং ইসলামে আশুরার রোজার গুরুত্ব কী। এখন এই বিষয়ের উপর আমরা আলোচনা শুনব মদিনা প্রবাসী আমাদের প্রিয় শায়েখ মতিউর রহমান মাদানী হাফিজাহুল্লাহর কাছ থেকে। তো চলুন শুরু করা যাক।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে রয়েছে যে মক্কায় যখন ছিলেন তখনও দেখতেন যে মক্কার কুরাইশরা জাহিলিয়াতের যুগে তারা এই মহরম মাসের 10 তারিখে রোজা রাখত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহিলিয়াতের জামানায় দেখতেন মুশরিকরা রোজা রাখত। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা একটি হাদিস বর্ণনা করেছে, সহিহ বুখারীতে হাদিসটি রয়েছে, প্রায় হাদিসগুলি বুখারী মুসলিমের হাদিস, কিন্তু আশুরা রোজা সম্পর্কে বলছেন, কানা আশুরা ইয়াসুমুহা আহলুল জাহিলিয়া, এই আশুরায় মুহররমে জাহিলিয়াতের লোকেরা রোজা রাখত। জাহিলিয়াতের লোকেরা মানে মুশরিকরা রোজা রাখতো, জাহিলিয়াতের লোকেরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দেখা দেখে ওখানেও রোজা রেখেছেন। রমজান আসার পরে বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার মানে এই হাদিস প্রমাণ করে যে রমজানের রোজা ফরজ হওয়ার আগে, রমজান রোজা ফরজ হয়েছে দ্বিতীয় হিজরিতে, তার মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে এসে প্রথম বছর তখনও রোজা ফরজ হয়নি। আর মক্কায় 13 বছর থেকেছেন নবী হওয়ার পরে, তখনও রোজা রমজান মাসের ফরজ হয়নি। ফালাম্মা নাজালা রমাদান কালামান শাহ সামাহমান শাহ লাম ইয়াসুমহু, এখন যার ইচ্ছা এই মহরমের রোজা রাখবে আর যার ইচ্ছা রাখবে না। এই হাদিসের আলোকে অনেক হাদিসের পণ্ডিতগণ বলেছেন, মুহাদ্দিসিনরা, যে প্রথম দিকে এই আশুরা রোজা, মহরমের রোজা ফরজ ছিল, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইখতিয়ার দিয়েছেন এখন যার ইচ্ছা রাখবে আর যার ইচ্ছা রাখবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা আসলেন, এখানে এসে আবার দেখলেন ইহুদিরাও রোজা রাখে। এরা পেল কোথা থেকে? যেহেতু এখানে মদিনায় ইহুদিরা পেল মুসা আলাইহিস সালাম থেকে, কারণ তারা দাবিদার ছিল যে তাওরাত মানে মুসা আলাইহিস সালামকে মানে। আর মক্কার মুশরিকেরা যদিও মুসা আলাইহিস সালামের দিনের সাথে তাদের সম্পর্ক ছিল না, ইব্রাহিম আলাইহিস সালামের দিনের সাথে নামের সম্পর্ক ছিল, যদিও কাজের সম্পর্ক ছিল না, তৌহিদের সাথে সম্পর্ক ছিল না, শিরকের সাথে তাদের সম্পর্ক। বহু কুসংস্কারে তারা ডুবে গিয়েছিল, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের কিছু ভালো জিনিস ছিল। তারপরে যখন কোনো ভালো কথা শুনতো, ভালো কথা জানতো, তারা আমল করা শুরু করতো। হতে পারে তারা মদিনা দিয়ে শাম দেশের সফর করতো, বাণিজ্যের সফর যখন করতো, মদিনায় এসে তারা ওখানে কখনো কখনো তারা বিরতি নিত, তখন হয়তো দেখেছি এরা রোজা রাখে, আর রোজা রাখে তো ভালো কাজ, আমরাও রাখি। এইভাবে হতে পারে মক্কার মুশরিকদের মধ্যেও এই রোজার প্রচলন ঘটেছিল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেছেন, হাদিস বুখারীতে রয়েছে। কাদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মদিনা, মদিনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ নিয়ে আসলেন। ওয়াল ইয়াহুদ তাসুম আশুরা, তখন ইহুদিরাকে দেখলেন যে এরা আশুরা রোজা রাখে, মহরম মাসের 10 তারিখে রোজা রাখে। ফাকালু হাজা, জিজ্ঞাসা করলেন, বড় হাদিস রয়েছে, সংক্ষেপ রয়েছে, জিজ্ঞাসা করলেন যে মা হাজাল ইয়াউম আল্লাযী তাসুমুনা, এই দিনে তোমরা রোজা রাখো কেন? তখন বললেন হাজা ইয়াউমুন আজিম, এটি হচ্ছে আমাদের মহান দিন, মহান দিন। তাহলে সেই দিন তারা রোজাও রাখতো এবং এই দিনকে মহান দিন মানে তারা ঈদ দিবস হিসেবে পালন করত। ঈদ মানে উৎসবের দিবস হিসাবে পালন করত। আমাদেরকে উৎসব হিসাবে পালন করতে নিষেধ করা হয়েছে, যার মাধ্যমে ইহুদিদের বিরোধিতা হয়ে যাবে, কারণ কাফের বিজাতিদের ধর্মীয় ক্ষেত্রে আমাদের বিরোধিতা করতে বলা হয়েছে, কিন্তু যেইভাবে বিরোধিতা করতে বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেইভাবে বিরোধিতা করতে হবে, খেয়াল খুশি বিরোধিতা করলে হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরোধিতা করতে বলেছেন, তার মানে রোজা রাখতে নিষেধ করেননি, রোজা রাখতে বলেছেন। কিন্তু বিরোধিতা কিসে? তারা রোজা রাখার সাথে সাথে একে মহান দিন মনে করে, ঈদের দিন, উৎসব খুশির দিন মনে করে, না আমাদের খুশির দিন না, উৎসবের দিন নয়, রোজা রাখবো, শুকরানা রোজা, মুসা আলাইহিস সালাম রেখেছেন, আমরা রোজা রাখবো। ওয়া হুয়া ইয়াউমুন নাজ্জাল্লাহু ফিহি মুসা, এই দিন যেই দিনে মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এবং তার সম্প্রদায়কে মুক্তি দিয়েছিলেন জালেমদের কবল থেকে, আর সামনে পড়েছিল সমুদ্র, সেখানে আল্লাহ পাক মুক্তি দিয়েছেন। পেছন দিক থেকে জালেম তাড়া করে আসছে, ফেরাউন এবং ফেরাউনের সেনাবাহিনী, আর সামনে সমুদ্র। আল্লাহ পাক রব্বুল আলামিন উভয় সংকট থেকে আল্লাহ পাক মুক্তি দিয়েছিলেন মুসা আলাইহিস সালাম এবং তার জাতি বানি ইসরায়েলদেরকে, যেই জাতি তখনকার জামানায় মমিন ছিল, আহলে ঈমান ছিল। এবং এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন মুসা আলাইহিস সালামকে নাজাত দিয়েছেন এবং তার অনুসারীদেরকে, সেই যুগের মমিনদেরকে, ওয়া আকরাকা ফিরাউন ওয়া কওমা, ফেরাউন এবং ফেরাউনের সেনাবাহিনীকে আল্লাহ পাক এই দিনে ডুবিয়ে ধ্বংস করেছিলেন, সমুদ্রে ডুবিয়ে। এই ফেরাউনকে এবং ফেরাউনের সেনাবাহিনীকে আল্লাহ পাক ডুবিয়ে ধ্বংস করেছিলেন। বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাসামা মুসা শুকরান লিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিজ্ঞাসা করেন ইহুদিদেরকে, ইহুদিরা জবাবে বলল যে মুসা আলাইহিস সালাম এই দিনে শুকরানা রোজা রেখেছিলেন। ফাকালা, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আনা আহাক্কু বে মুসা মিনকুম, অন্য রিওয়ায়াতে রয়েছে আনা আউলা বে মুসা মিনকুম, তোমাদের চাইতে আমি মুসা আলাইহিস সালামের বেশি নিকটবর্তী। আমার সম্পর্ক মুসা আলাইহিস সালামের সাথে বা আমাদের সম্পর্ক, নবীর সম্পর্ক মানে নবীর উম্মতের সম্পর্ক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার খাঁটি উম্মতের সম্পর্ক মুসা আলাইহিস সালামের সাথে ইহুদিদের চাইতে অনেক অনেক বেশি। যেমনটা স্পষ্ট হয়েছে আমার আলোচনায় যে ইহুদিদের যেহেতু না আকীদার সম্পর্ক আছে মুসা আলাইহিস সালামের সাথে, না আমলের সম্পর্ক আছে, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখান থেকে নবুয়ত পেয়েছেন, যেখান থেকে নবুয়ত নবী এবং রসুল হয়ে এসেছেন মুসা আলাইহিস সালাম, এবং ওই তাওহীদ আল্লাহর একত্ব নিয়ে এসেছেন যে একত্ব নিয়ে এসেছিলেন মুসা আলাইহিস সালাম। ওই বিধান আল্লাহ প্রদত্ত বিধান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এসেছেন পূর্ণাঙ্গ আকারে, যে আল্লাহর বিধান, আল্লাহ প্রদত্ত বিধান নিয়ে এসেছিলেন মুসা আলাইহিস সালাম। আমার সম্পর্ক মুসা আলাইহিস সালামের সাথে তোমাদের চাইতে বেশি। ফাসামাহু, সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রোজা রাখলেন, ও আমারা বেশি আমি, এবং এই দিনে রোজা রাখতেও বললেন। এই হাদিস বুখারীতে রয়েছে এবং মুসলিমে রয়েছে, কিছু শব্দের পার্থক্যের সাথে বুখারী মুসলিমও রয়েছে। এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 মহরমে রোজা রাখা শুরু করলেন। আগের হাদিসটি, যে হাদিসটি বললাম যে সবচাইতে উত্তম রোজা মহরমের রোজা, সেই হাদিসের আলোকে অনেক আলেমের মত যে যদি বেশি বেশি এই মাসে রোজা রাখে তো কোনো দোষ নেই, তবে নির্দিষ্ট বলা যাবে না যে এতদিন রোজা রাখেন। বেশি বেশি যদি নফল রোজা রাখে, এই বেশি বেশি রোজা রাখার ক্ষেত্রে বিশেষ করে যথেষ্ট এতটুকু যে সোমবার বৃহস্পতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো মাসে রেখেছেন, যদি অন্যান্য মাসে একটু গাফিলতি হয় তো এই মাসে একটু চেষ্টা করলেন সোমবার বৃহস্পতি রোজা রাখার চেষ্টা করলেন, যাদের পক্ষে সম্ভব। আর আশুরা রোজা রাখতে গিয়ে সুন্নত মোতাবেক উত্তম রোজা যদি রাখেন তো 3টি, না হলে 2টি, না হয় 1টি, পরে বিস্তারিত বলবো। আর যদি 3টি রোজা রাখেন, 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ রোজা রাখেন কেউ, তাহলে তো আপনি যদি এইভাবে রাখেন তাহলে মোটামুটি এই সুন্নতের উপর আমল হয়ে যাচ্ছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে নেক আমলের তৌফিক দান করেন।
প্রিয় ভাই বোনেরা, এতক্ষণ আপনারা প্রিয় শায়েখ মতিউর রহমান মাদানী হাফিজাহুল্লাহর কাছ থেকে মূল্যবান আলোচনা শুনলেন। আমি আশা করি মহরম মাসে আশুরার রোজা কেন রাখা হয় এই বিষয়টি আপনাদের সামনে পরিষ্কার হয়েছে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রকৃত সত্য বোঝার এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটি লাইক ও একটি কমেন্টস করে পাশেই থাকুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ দিন। এটি আপনার আমলনামায় অবশ্যই সাদাকায়ে জারিয়া হয়ে থাকবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত ভালো ও সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।